শেষ করছি। আল্লাহ হাফেজ। এখন বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমার শ্রদ্ধেয় নেতা, কালিহাতী উপজেলার সদ্য উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান, শ্রদ্ধেয় জননেতা, কৃষক শ্রমিক জনতা লীগের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী, শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী।
আসসালামু আলাইকুম। আকাশের অবস্থা ভালো না, কথা বলবে বঙ্গবীর। আমি আমি শুধু আপনাদের শুভেচ্ছা জানাই। আমার গলার অবস্থাও ভালো না। আমি নির্বাচনে বিজয়ী হওয়ার পর একটা মিনিটের জন্য বসা নাই। আমি এসে বসি সখীপুরে, মানে রেস্টটাও পর্যন্ত হচ্ছে না। আমার কথা একটাই, পাঁচ তারিখের নির্বাচনে যদি গামছা মার্কায় আপনারা ভোট দেন তাহলে একটা না তিনটা চেয়ারম্যান পাবেন ইনশাল্লাহ। আমরা বাসাইলেও বিজয়ী হব। আমরা বাসাইলে সমর্থন দিচ্ছি। কথা বলবে বঙ্গবীর, আমার সাথে একবার আপনারা বলেন তো প্লিজ, খুব খুশি হব কালিহাতীবাসী। গামছা গামছা গামছা। ধন্যবাদ।
প্রিয় বাগের বাড়ির ভাইয়েরা, হামিদপুরে আজকে তোমরা আমার এত বেশি শিখিয়ে দাও কে? আকাশের অবস্থা ভালো না, দেশের অবস্থাও ভালো না, মানুষের অবস্থাও ভালো না। সেদিন এক এমপিরে আশি টুকরা করছে ভারতে। আমি শুনতাম গরুর মাংস, খাসির মাংস, মেঘালয়ে দেখছি শুয়োরের মাংস গারোরা খায়। এখন দেখি মানুষের মাংস কাইটা টুকরা টুকরা কইরা রান্না করে। এই হলো দেশের অবস্থা। আমাদের সানোয়ার বলেছে, আসলে যদি নিরানব্বই সালে নিরানব্বই সালে যদি আওয়ামী লীগ ভোট চুরি না করত তাহলে গামছার দল হইতো না, কৃষক শ্রমিক জনতা লীগ হইতো না। কৃষক শ্রমিক জনতা লীগ সখীপুরে ভোট ডাকাতি করার জন্য প্রতিবাদ স্বরূপ গামছার দল হয়েছিল। এই গামছার দল সখীপুরের দল, গামছার দল টাঙ্গাইলের দল। এটা সানোয়ারের না, এটা আমার না, এটা আপনাদের দল। এইবার একমাত্র জাতীয় প্রতীক গামছা নিয়ে সানোয়ার নির্বাচন করছে, আর কেউ না। কেউ আনারস, কেউ কাঁঠাল, কেউ মোটরসাইকেল, কেউ কাপপিরিচ। আর কি বলবো, কি বলবো, কাপপিরিচ আর আনারস নির্বাচনে জিতেই নাই। নাম কি? জামাল চেয়ারম্যান। কালিয়াপাড়া ঘোড়ার চালার জামাল চেয়ারম্যানকে ঘরে আটকে তাকে অনাস্থা দিয়েছে।
ইলেকশন হয় নাই, জিতেই নাই, ঘরে আটকাইয়া তার পথ কাইরা নেয়। আর যদি ইলেকশনে জিতে তাহলে তো আপনাদের সবাইকে নিয়ে যাবে না। পাকিস্তান হানাদাররা যেমনই আমাদের মারছে, বউ ফলাবান নিয়ে গেছে, এরাও তো হিরম করতো। আটোয়ার চেয়ারম্যান যাদবপুরের একজন চেয়ারম্যান তার অফিসে ঢুইকা এই দুইজনে মারামারি করছে, মারছে তাকে। এর শায়েস্তা করতে হবে না, এর বিচার করতে হবে না, একটা ভারসাম্যতা থাকার দরকার নাই। এই কয়দিন আগে কুতুবপুরের একজন গেছিল আমার কাছে বিচার চাইতে, তার পোলারে মাইরা মাথা ফাটাইছে, হাত ভাঙছে, পাও ভাঙছে। আমি তখন বলছিলাম যে তুমি ভোট দিতে গেছিলা? না স্যার, আমি যাই নাই। আমি ওই জন্যই সামনে একটা ভোট আছে, আমার কাছে যেমন বিচার দিতে আসছো, ওই রকম যদি সখীপুরেও বিচার দিতে চাও তাহলে সামনের নির্বাচনে গামছা মার্কায় ভোট দিয়া সানোয়ারকে চেয়ারম্যান বানাইও, বিচার দেওয়ার একটা ব্যাপার। এইভাবে অরাজক হতে দেওয়া যায় না দেশটা। আমরা যাতে শান্তিতে থাকতে পারি। আমি কেন মুক্তিযুদ্ধ করেছিলাম? পাকিস্তান হানাদাররা যেখানে যাকে পাচ্ছিল তাকেই মেরেছিল, সেই জন্য প্রতিবাদ করেছি যে নিরপরাধ মানুষকে তুমি মারবা, ছাইরা দিব না। এবারও তাই হয়েছে। বঙ্গবন্ধু মারা গেছে, সেই জন্য এতিম হয়েছি, তার নানা জন নানান কিছু হয়েছে, হোক, আল্লাহ আমার দয়া করলেই হবে। আমি আল্লাহর রসুলের ভরসায় আমি সারা জীবন কাটিয়েছি, আজকে আমি সেই ভরসায় চলি। আমি সেই জন্য অনুরোধ করে গেলাম, আগামী পাঁচই জুন যদি ঝড় হয়, বৃষ্টি হয়, তুফান হয়, তারপরেও নিজেরা যাবেন, প্রতিবেশীকে নিয়ে যাবেন, মা বোনদেরকে নিয়ে যায় একটা ভোট যদি গামছা মার্কায় দেন, আগামী পাঁচ বছর আপনারা একজন ভালো পাহারাদার পাবেন। আপনাদের সুখে দুঃখে যখন যেটা প্রয়োজন হবে সব হয়তো করতে পারবে না, কিন্তু ডাকলেই তাকে আপনারা পাবেন। এই জন্য আমি অনুরোধ করছি, পাঁচ তারিখে নিজের মার্কা গামছা মার্কায় ভোট দিয়ে আপনারা বিজয়ের হাসি হাসবেন। এই কথা বলে আল্লাহর পবিত্র আরশের নিচে আপনাদের জায়গা হোক, এই আশাবাদ করে আমি আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ।
আছে ওই কোন সে প্রতীক?
আছে। এই গামছা, এই গামছা, এই গামছা, এই গামছা, এই গামছা।
আইনের প্রতীক, রূপের প্রতীক, বঙ্গবীরের আলী।